আমরা বাংলাদেশ থেকে এসেছি।
আপনাদের দোকানে কি কি আছে?
আমাদের এখানে ঢাকাইয়া জামদানি লুঙ্গি।
রাজ্য পুরস্কারপ্রাপ্ত হস্তশিল্পী সুবল সূত্রধর।
হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে, সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। ঘড়িতে বাজে 9:30, আমরা পৌঁছে গেছি এনজিপি স্টেশনে। আমরা যাব আজকের ডেস্টিনেশন অন্যরকম। চলো যাচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো পেছনে আমাদের এনজিপি স্টেশন। আমাদের ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে। আমরা সকালবেলার কিছু ব্রেকফাস্ট করে নিলাম কিছুক্ষণ আগে। তো চলো যাওয়া যাক। আর আমাদের সাথে অনেকজন যাচ্ছে, কোচবিহারে গিয়ে দেখাচ্ছি আমাদের সাথে কে কে আছে। চলো।
কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন স্টেশনে এসে দাঁড়ালো। এটা ছিল পদাতিক এক্সপ্রেস।
ঘড়িতে বাজে 11টা। আমাদের ট্রেন কিছুক্ষণ আগে, এখন বলতে ওই 11টার সময়ই আমাদের ট্রেন ছেড়েছে। ট্রেন আমাদের 1 ঘন্টা লেটে চলছে। দেখা যাক কখন গিয়ে পৌঁছাতে পারি আমরা আমাদের মেইন গন্তব্যস্থলে। তো চলো সাথে থাকো, ট্রেনের সফর এনজয় করো আমাদের সাথে। চলো বাইরের দৃশ্য দেখ।
ট্রেনে উঠলে সবার কিছু না কিছু খেতে ইচ্ছে করে। আমি আবার মুড়ি মাখাটাই খেতে বেশি ভালোবাসি। মুড়ি খেতে খেতে আমরা দেখতে পেলাম তিস্তার অপরূপ সৌন্দর্য। আমরা সৌন্দর্যের মজাই নিচ্ছিলাম। তো আমরা এরপর পৌঁছে গেলাম জলপাইগুড়ি স্টেশনে। স্টেশনে কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়ে আবার চালু হলো তার যাত্রাপথ। এরপর বলি একটা কথা, জানলার ধারে বসার কিন্তু একটা আলাদা সুবিধা রয়েছে। আমি বাংলাদেশটাও দেখে নিয়েছি। এরপর বাইরের সৌন্দর্য আমাকে ভীষণ আপ্লুত করেছিল। সত্যি বলতে সৌন্দর্য দেখতেই তো বাইরে ঘুরতে যাওয়া, আর তা যদি এতটা সুন্দর হয়, কোথায় রাখি এই আনন্দ। ভীষণ সুন্দর লাগছিল বাইরের দেখতে। আমি তো জানলার ধারেই বসেছিলাম প্রত্যেকটা মুহূর্ত। আর যাই বলো, শেষমেশ আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তখন প্রায় 1টা থেকে 1:30 বাজে।
ঘুরতে ভীষণ ভালো লাগে, পাশে যদি থাকে ইয়ার। আজকে আমি মদনমোহন আর coochbehar. এই যে পেছন দিকে coochbehar, আমরা চলে যাবো এখন।
কোচবিহার রাসমেলা দেখতে। তো চলো যাওয়া যাক। স্টেশন থেকে নামা হলো এখনই, বাজে প্রায় 1টা 1:30টার দিকে। চলো।
আর স্টেশনের বাইরেই তোমরা পেয়ে যাবে অসংখ্য টোটো কিংবা অটো।
আমরা চলে এসেছি কোচবিহার বাস স্ট্যান্ডে। এখন আমরা আমাদের দুপুরের খাওয়া কমপ্লিট করব। আমার সাথে কে কে আছে দেখো, আমাদের মাস্টার তাপস দা, এই যে আরেকটা খান স্যার, যাকে তোমরা ইউটিউবে দেখো সবসময়। আর এদিকে আমার ভাই, আরেক বন্ধু হাত ধুতে গেছে। দুপুরের খাওয়া খেয়ে নিই, তারপর যাবো আমরা কোচবিহারের রাসমেলা দেখতে। তো চলো শুরু করা যাক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমাদের বিশ্বদা খেতে বসছে।
খেয়ে দেয়েই আমরা টোটোতে বসে পড়লাম। টোটোতে যাওয়ার সময় আমরা দেখতে পেয়েছিলাম কোচবিহারের সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি। এখানেও ভিড় ছিল কিন্তু ভালোই। এই রাজবাড়ি মহারাজা নৃপেন্দ্র নারায়ণের শাসন আমলে তৈরি করা হয়েছিল। ইংল্যান্ডের ওয়াকিংহাম প্যালেসের আদলে তৈরি করা হয়েছিল এই রাজবাড়ি। আমরা দেখতে দেখতে চলে গেলাম রাসমেলার দিকে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি মদনমোহন মন্দিরে। চলো ভেতরে যাওয়া যাক। ফাইনালি আমরা প্রথমে স্টেডিয়াম মাঠে গিয়েছিলাম, লাস্টের দিকে আমরা ঢুকছি মদনমোহন মন্দিরে। লাস্টটা দেখে ট্রেন আছে, চলে যাবো।
আমি জানি না এটা কোন জায়গা। মদনমোহন মন্দিরের উল্টো দিকেই এই সুন্দর ঘাটটি দেখতে পেলাম। আমার বাড়ি কোচবিহার যদি হতো, আড্ডাটা কিন্তু এখানেই রোজ বসাতাম। এরপর আমরা ধীরে ধীরে এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করলাম মদনমোহন মন্দিরে। আর একটা কথা, পুরুষ ও মহিলা আলাদা আলাদা লাইন করা ছিল। কোচবিহার রাসমেলা মানেই মদনমোহন মন্দির আর Rashchakro ঘোরানো। আর মেলা মানেই তো আপনারা জানেনই, খাওয়া দাওয়া, জিনিস কেনা ও খুব ঘোরা। এই রাসচক্রটি তৈরি করে আসছেন একজন মুসলিম, যার নাম আলতাফ মিয়া। এবছর তিনি অসুস্থ থাকায় তার ছেলে এই ঐতিহ্যবাহী রাসচক্রটি তৈরি করার দায়িত্ব নিয়েছিলেন। মেলা চলাকালীন এই রাসচক্রটি ঘোরানোর জন্যই উপচে পড়ে কিন্তু মানুষের ভিড়।
ফাইনালি আমরা পৌঁছে গেছি কোচবিহার মদনমোহন মন্দিরে। আমার পেছনে সেই Rashchakro ঘুরছে, যেটা হলো রাসমেলার মূল আকর্ষণ সবার। আমার পেছনে Rashchakro ঘুরছে। আর মদনমোহন মন্দির যেটা দেখার জন্যই এত দূর এসেছি। এই যে দেখো সামনে যাচ্ছি, আরও কাছে নিয়ে যাচ্ছি। যত রাত বাড়ছে লাইটিং চারপাশে জমে একবারে বিরাট অবস্থা। লাইটিংয়ে দেখতেও ভালো লাগছে, একটা আলাদা মনোভাব তৈরি হচ্ছে সকলের মধ্যে, উৎসব উৎসব। চলো সামনে আরও কিছু দেখি।
কোচবিহারের মহারাজা হরেন্দ্রনারায়ণ 1812 সালে ভেটাগুড়িতে প্রথম এই রাসমেলার আয়োজন করেন। সেই বছর রাস পূর্ণিমা তিথিতে নবনির্মাণ রাজপ্রাসাদের উদ্বোধন করেন। সেই উপলক্ষে রাসমেলার আসর বসে। তারপর 1890 সালে coochbehar শহরের বৈরাগী দিঘির পাড়ে মদনমোহন মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। তখন থেকে এই মন্দির লাগোয়া এলাকায় রাসমেলা আয়োজন হয়ে আসছে। এরপর আমরা লক্ষ্য করলাম কয়েক ফুট উচ্চতার এক পুতুলা রাক্ষসী, যেখানে বালক কৃষ্ণের হাতে এই পুতুলা রাক্ষসীর বধ দেখানো হয়েছে।
ও রাসমেলা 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 দেখা কমপ্লিট। এখন আমাদের ট্রেন ফিরতে হবে। হ্যাঁ টাকলা, এই একটা টাকলা, শিলিগুড়িতে কিচ্ছু হয় না, বিনা কামের টাইম কাটায়। এই যে আরেকজন মাস্টারবাবু, পেছনে আরও মাস্টারবাবু আছে। চলো বের হওয়া যাক। এখন সন্ধ্যা আরতি প্রায় শুরু হচ্ছে। এই যে ঢাক দোলের আওয়াজ পাচ্ছি আমরা।
এছাড়াও আমরা এখানে দেখতে পেয়েছিলাম একটি আর্ট গ্যালারি, সেখানে বিভিন্ন ছবি লাগানো ছিল। সেখানে জায়গা করে নিয়েছিল কোচবিহারের রাজা মহারাজাদের ছবিগুলো। আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম স্টেডিয়াম মাঠে। অনেক বড় এলাকা জুড়ে এই মেলা। আমরা প্রথমেই এইখানে এসেছিলাম, পরে গিয়েছিলাম, পরে বলতে সন্ধেবেলার দিকে গিয়েছিলাম মদনমোহন মন্দিরে।
আমরা ঢুকে গেছি কোচবিহার রাসমেলায়। এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন রকম দোকান আছে, কোথাও খেলনার দোকান, কোথাও চশমার দোকান। অনেক বড় রাসমেলা কোচবিহারে, তোমরা আশা করি তোমরা সকলে দেখে নিয়েছো। দেখো আমরা এক এক করে দেখে।
এখানে আমি কিন্তু ফলের মার্কেটও লক্ষ্য করেছিলাম।
দেখতে পাচ্ছ অনেক ধরনের পুতুল,
এই যে আমাদের তাপস দাসকে দেখাবে কোচবিহার রাসমেলায়,
অনেক সানগ্লাস।
আমাদের লোকাল গাইড। বলো তাপস দা। এখানে বিভিন্ন রকম কুশন রাখা আছে, পা মোছা, মেয়েদের জন্য কানের। জাস্ট আমার ইন্টারেস্ট নেই তাই যাবো না। কত করে দাদা এগুলো?
এগুলো
350। লেডিস তো? লেডিস না। কোচবিহারের রাসমেলায় বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটি এসছে। এটা হচ্ছে মদকা কুয়া, পাশে আছে নাগরদোলা, দুটো নাগরদোলা দেখতে পাচ্ছি আমরা। এটা মদকা কুয়া, এখন দুপুরবেলা তাই বন্ধ আছে সব। কীরকম রেট আছে দাদা এগুলো? কীরকম রেট আছে এগুলো?
500 2 পিস है।
500 2 পিস।
এই যে লেডিস জ্যাকেটগুলো দেখছো, এগুলো হচ্ছে 500 টাকায় দুটো। আরও বার্গেনিং করলে হয়তো কমে যাবে, তোমরা কথা। এখানে বিভিন্ন টাইপের চশমা আছে। কীরকম রেট দাদা চশমাগুলোর? হ্যাঁ, এরই দাম আছে। তাও কম থেকে কত থেকে শুরু হচ্ছে? 50।
পিস দুপাট্টা
প্রাইস কীরকম আছে দাদা এগুলো?
250 টাকা ওড়না আছে, সালোয়ার পিস।
আচ্ছা, কোথাকার স্টল? বাংলাদেশ। কি কি আছে দাদা?
বাংলাদেশে বিভিন্ন জায়গায় গুড় আছে, দই আছে, কাঁচাগোল্লা আছে।
আচ্ছা, প্রাইস কীরকম আছে?
গুড় 160 টাকা কেজি থেকে শুরু করে 400 টাকা কেজি।
400। বাংলাদেশ থেকে স্টল বসেছে এখানে।
60 টাকা দাম, 200 টাকা কেজি আছে, 400 টাকা।
গুড় আছে, খেজুর গুড় আছে, কাঁচা গোল্লা আছে, দই আছে। কেমন লাগলো জিলেবি?
খাই দেখ সেই টেস্ট।
আমি খাবো না, তোরা খা, আমি খাবো না।
খাই দেখ, না খেলে আমরা আছি। হ্যাঁ, ধোয়া উঠছে, গরম গরম ধোয়া উঠছে।
বাংলার ইডলি, বাংলার ইডলি,
হ্যাঁ,
কি বলে এটাকে?
হাওয়া পিঠা হে
ভাপা পিঠা,
আচ্ছা, ভাগা
গুরু,
বাংলার ইডলি
পিঠা খাচ্ছে আমাদের,
আমি খাচ্ছি না।
বাংলা ইডলি
ভাগা পিঠা। কত করে কাকা এগুলো?
80 টাকা,
80 টাকা। বড়গুলো?
150 টাকা।
আমাদের বিশ্ববিদ্যা প্রোটেক্টার নিচ্ছে, দাদার প্রোটেক্টার নাই।
কিরকম দাম এগুলো?
একটু করো করো করো।
হ্যাঁ হ্যাঁ,
এসো হাত ধরি যে 100 শিশুকে নিয়ে এসেছে, তাদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হবে।
এটা হবে হবে।
এখানে ছোট্ট করে একটি প্রোগ্রামের জন্যে স্টেজ তৈরি করা হয়েছে, প্রোগ্রাম হচ্ছে, দেখো। চলো, বিভিন্ন খাওয়ার দোকান চারপাশে, খাওয়ার স্টল চারপাশে। মেলায় চলে এসেছি, আর খাওয়া দাওয়া হবে না, নিয়ে নিয়েছি পাঁশকুড়ার চপ। এই যে দেখো দুটো,
পাঁশকুড়ার চপ
এদের অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এদেরকে দেওয়া হবে না, শুধু আমাদের জন্যই নেওয়া হয়েছে।
15 রকমের মশলা আছে এটার মধ্যে।
চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রাইস কীরকম আছে দাদা?
এক একটা এক এক প্রাইস আছে।
এই প্লেটগুলোর দাম কত?
প্লেটগুলো 120 টাকা করে।
120 টাকা। এক একটা। বাংলাদেশে কোথা থেকে?
বাংলাদেশ ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা থেকে। আচ্ছা,
এরপর আমরা পৌঁছে গেলাম কোচবিহারের স্থানীয় মানুষদের হাতে তৈরি জিনিসের দোকানগুলোতে, যেখানে পাটের জিনিস দিয়ে তৈরি অনেক কিছু বিক্রি করছিলেন তারা। এছাড়াও ছিল বাঁশের তৈরি কত শত জিনিস। প্রতিটি জিনিসে তাদের পরিশ্রম ফুটে উঠেছিল ভীষণ সুন্দরভাবে। নিতে তো মন চাইছিল, কিন্তু ওই যে গরিব মানুষ আমি, তাই আর নেওয়া হয়ে ওঠেনি। চলুন তাহলে এক দাদুর কাছে শুনে নেই তারা কোনটার কি দাম রেখেছে।
হ্যাঁ, এই নৌকাগুলো,
নৌকো 150 টাকা আছে, 130 টাকা, 400 টাকা,
ট্রেগুলো 400। চা চাকনি।
চা চাকনি 100 টাকা।
কি সুন্দর কোচবিহারের রাজবাড়ি। হ্যাঁ, আমরা এরপর গিয়েছিলাম এক কাকুর দোকানে, যেখানে গিয়ে আমরা লক্ষ্য করেছিলাম তার কিছু হাতের কাজ। তিনি অনেক কিছুই সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছিলেন। আমরা তো চলুন শুনে নিই তার মুখেই তার কাজের ব্যাপারে।
আপনার নাম্বারটা কাকু একটু বলে দিন।
আমার নাম্বার, আমি রাজ্য পুরস্কারপ্রাপ্ত হস্তশিল্পী সুবল সূত্রধর, বাড়ি ১ নম্বর কালীঘাট রোড, বটতলা, coochbehar. আমার হাতের Rashchakro এবং রাজবাড়ি কাঠের, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে হলে নাম্বার 9932202634।
ঠিক আছে, তোমরা শুনে নিলে কাকুর কাছে, যদি দরকার পড়ে কাকুর সাথে কন্ট্যাক্ট করে নিও। আমরা ঢুকে যাচ্ছি কোচবিহার রাসমেলায়। বিভিন্ন বাংলাদেশ থেকে বিভিন্ন স্টল এসছে, সব কাপড়ের। চলো দেখা যাক ভেতরে কি কি আছে।
এখানে আছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 1000 থেকে স্টার্টিং প্রাইস।
1000 থেকে স্টার্টিং,
হ্যাঁ, এবার 30,000 40,000 টাকা পর্যন্ত আছে। আর বিশেষ করে হচ্ছে ঢাকাই জামদানি লোয়েস্ট প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 থেকে ঢাকাই জামদানি শুরু।
1500 টাকা।
অনেকেই বলে এটা ঢাকাই জামদানি 500-700 টাকায় পাওয়া যায়, এটা হচ্ছে মিথ্যা কথা, ভুল সম্পূর্ণ। অরিজিনাল ঢাকাই জামদানি হচ্ছে 1500 থেকে স্টার্টিং প্রাইস।
রাসমেলায় একদিকে যেমন ছিল সার্কাস আরও কত শত জিনিস, তেমনি কাশ্মীর, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দোকানদারেরা তাদের জিনিসগুলো তুলে ধরেন এই মেলায়। আমরা ঢুকে পড়েছিলাম বাংলাদেশের স্টলগুলিতে, আর জিনিসগুলোর প্রাইস কত আছে তা জিজ্ঞেস করছিলাম প্রত্যেকটি দোকানে।
আমরা বাংলাদেশ থেকে এসেছি।
আপনাদের দোকানে কি কি আছে?
আমাদের এখানে ঢাকাইয়া জামদানি, লুঙ্গি, গামছা, রাজশাহী সিল্ক সব ধরনের পেয়ে যাবেন।
প্রাইস কীরকম আছে আপনাদের দোকানে?
প্রাইস রিজনেবল প্রাইসে, খুব কমেই আমরা দিচ্ছি। টাঙ্গাইলা শাড়ি থেকে সব।
আচ্ছা ঠিক আছে,
সবাই আসবেন তানিয়া জামদানিতে, সবাই আসবেন।
ঠিক আছে। বাংলাদেশে আপনাদের স্টল আছে তো, দোকান আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, thank you. চলো সবাই আসবেন দিদির দোকানে। চলো।
হ্যাঁ, সবাই আসবেন।
গাইস আমরা পাপড়ি চাট খাচ্ছি গাইস।
পাপড়ি চাট দেখা দেখা আমার দিকে।
কেমন খেতে, কেমন?
আচ্ছা ভালোই।
এই চলে
এরপর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা বেরিয়ে গিয়েছিলাম সেখান থেকে। বাইরে গিয়ে রাস্তার দুপাশে বড় বড় কাপড়ের দোকান লক্ষ্য করেছিলাম। আর হ্যাঁ, বাইরেরটা বিকেল বিকেল লাগছে তাই না? কারণ আমরা প্রথমে স্টেডিয়াম মাঠের মেলায় গিয়েছিলাম, তারপর শেষের দিকে গিয়েছিলাম মদনমোহন মন্দিরে, যেটা তোমরা প্রথমের দিকেই দেখতে পেলে। তো চলো যাওয়া যাক।
তোমাদেরকে দেখালাম কোচবিহারের মদনমোহন মন্দির, এর পাশে চারপাশে যে রাসমেলা হচ্ছে তোমাদের সেগুলোও দেখালাম। তো দেখবে, জানাবে, কমেন্ট করবে কেমন লাগলো। তো চলো টাটা।